What is the feeling about the paints?
Very beautiful for a start. Secondly, very evocative of atmosphere.
আমার আমার শহরে আমি এই শোটা আমি দীর্ঘদিনের ইচ্ছে ছিল, যেটা পূরণ হয়েছে। এই শোটা শুরু হয়েছে আমাদের এই মাসের আট তারিখ থেকে এবং চলবে দশই ফেব্রুয়ারি পর্যন্ত। আর এখানে এলে আপনারা পুরো ওয়াটার কালার, যেটা আমি বিশেষ প্রাধান্য দিয়েছি ওয়াটার কালার, এবং কিছু স্কাল্পচার আছে, যেটা সকলকে আমি অনুরোধ করব এই সময় তারা এই সময়ের মধ্যে, আমি শুধু বহরমপুর না, বহরমপুর আশপাশ থেকে প্রচুর লোক আসে। একজন আজকে এসেছিলেন কাঁচরাপাড়া পাড়া থেকে, ও ফেসবুকে বা কোথাও মাধ্যমে, বা কালকে একজন অনেক দূর থেকে পঞ্চাশ কিলোমিটার বাইক চালিয়ে এসেছেন, বলে স্যার এক্সিবিশনটা দেখবার জন্য। তো আমার তখন মনে হয় আমার এক্সিবিশনটা অনেকটা সার্থক হতে চলেছে, যে আরও যারা আশপাশের যারা আছেন তারা এসে দেখুন, তাতে কী হবে আমি অনেকটা আমারও নিজে ভালো লাগবে, আনন্দ হবে যে আমি চাই এক্সিবিশনটা, ছবিটা আমার, কিন্তু এক্সিবিশনটা সকলের। তো আমি বারবার বলছি এক্সিবিশনটা আমার নয়, আমাদের এক্সিবিশন। প্রত্যেকে এক্সিবিশন আসুক, দেখুক, তাদের কোনো যদি প্রশ্ন থাকে বা তাদের কোনো জানার ইচ্ছে থাকে, সেই জন্য আমি অনেকটা সময় চেষ্টা করি বিকেলের দিকে থাকার, বা কোনো প্রয়োজন হলে আমি চলেও আসি। এইভাবে আমি মানে মাঝে মাঝে আমি দিল্লি যাব আসবো, কিন্তু আমি থাকবো এই পুরো মাসটা থাকার প্ল্যান, মাঝে এক দুদিনের জন্য হয়তো যাবো, এদিক যাবো আসবো। তো সুতরাং এক্সিবিশন টেন ফেব্রুয়ারি পর্যন্ত। আর একটা টাইম যেটা খুব সকাল পাঁচটা থেকে এক্সিবিশন খোলা, রাত্রি নটা পর্যন্ত। কারণ হচ্ছে অনেকে মর্নিং ওয়াক করতে আসেন এখানে, যারা মর্নিং ওয়াক করার পর তারপর এই করে অফিসে চলে যায়, যে তাদের আর ফিরে দেখার সময় হয় না। তো মর্নিং ওয়াকের টাইমে যাতে ওই সময় ওনারা দেখতে পান, সেই কথা ভেবেই আমি সকাল পাঁচটা থেকে এক্সিবিশনটা খোলা রাখা বন্দোবস্ত করেছি।
আপনার পরিচয়?
আমার নাম সুদীপ রায়, আমি বহরমপুরের ছেলে, এখন কলকাতা থেকে তারপর এখন দিল্লিতে থাকি।
I think, even though I've never visited the places that are depicted, they, uh, they certainly seem to. It's different. It, it has its, well, it has many characters, we could say, but um, there is some spirituality, but uh, you can see the influences of other countries, but there's also a lot of originality That, you know, which comes from the Indian soul rather than from anywhere else.
Which country you come from?
I've come from England, London.
What is your name?
Adam.
Uh, Madam, what is the feeling about Indian paints?
Oh, it's, well, I'm Indian, and I think these paintings are beautiful. They're very talented. Um, he's obviously a very good artist, but what he does is he picks up the, as my husband said, the soul of each thing. I like the, the, um, the pictures of, of people, uh, slightly less than I like, but he's very good at that as well. I like the paintings which show you the buildings, and the buildings show the history of the country. Very lovely. Thank you.
What is the name?
My name is Lopa.
Thank you so much for your valuable time.
All the best for the exhibition.